স্বপ্নপূরণ অফিসিয়াল চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমরা প্রায় এখন প্রত্যেক বাড়িতেই জন্মদিন, অন্নপ্রাশন এবং অন্যান্য অনুষ্ঠানগুলি করে থাকি। তবে আমরা সবাই চাই যে এই সমস্ত অনুষ্ঠানগুলোতে কিছু না হলেও একটি সিম্পল একটা বেলুন দিয়ে কিছু একটা সাজানো যাক। কিন্তু কি হয় যে আমরা তো সেটা জানি না কত টাকা কী খরচা হবে বা কী হবে, তাছাড়া আমরা কাজ করতে জানি না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা চায় এগুলো সাজাতে, নিজেরা নিজেরাই হয়তো চাইবে যে আমরা নিজে নিজেই করে নেব, কিন্তু আমরা সঠিকভাবে জানি না কীভাবে করব এবং কী কী জিনিস লাগবে এবং কত কতটা বাজেটের মধ্যে এটা হয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব এবং কি করে এগুলো সাজানো হয় বা কী করে তুমি সেই কাজটি সম্পূর্ণ করবে, সেই পুরো ভিডিওটা এই মাধ্যমে আমরা দেখাবো। পুঙ্খানুপুঙ্খ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এইভাবে দেখে দেখে তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই তোমাদের নিজস্ব যে কোনো অনুষ্ঠানে বেলুনের ডেকোরেশন করলে তোমরা নিজেরাই করে নিতে পারবে। তো এই ডেকোরেশনটা কেবলমাত্র পাঁচশো টাকার মধ্যে কি করে তোমরা বাজেট ফ্রেন্ডলিভাবে করে নিতে পারবে এবং সুন্দরভাবে গোছাতে পারবে এবং সাজাতে পারবে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমরা ব্যাকগ্রাউন্ডে একটি দেখছি ভিডিও চলছে, আমি বড় করে দেখিয়ে দেবো। তার আগে আমি কিছু কথা বলে নিই। এই যে ডেকোরেশনটা চলছে সেটা মোট মাত্র পাঁচশো টাকার মধ্যে তোমরা করে নিতে পারবে। এখানে আমি একটা শুধুমাত্র স্টেজ ব্যাকগ্রাউন্ড করেছি, যেখানে কেবলমাত্র দুশো পিস বেলুন আমি ইউজ করেছি। দুশো পিস বেলুনের দাম মোটামুটিভাবে বিভিন্ন জায়গায় অবশ্য বিভিন্ন রকম থাকে, তবে গ্রাম গ্রাম্য এলাকায় একটু বেশি দাম পড়ে এবং টাউন বাজারে বা যেখানে হয়তো বড় বড় দোকান আছে সেই সমস্ত এলাকাতে অনেক কম খরচে তোমরা পেয়ে যাবা। আমরা যেহেতু গ্রাম্য এলাকায় কাজ করে থাকি সেহেতু আমাদেরকে টাউন থেকে আনতে গিয়ে অনেক বেশি খরচা হয়। আমরা গ্রাম থেকে নিয়ে নিই, কিন্তু গ্রামে একটু রেটটা বেশি পড়ে। আমরা এগুলো কিনেছি দু টাকা পিস হিসাবে। মোটামুটি এখানে তোমার দুশো পিস বেলুন নিতে হবে। তোমরা এগুলো দু টাকা পিস হিসাবে বা তার কমও পেয়ে যাবে। মোটামুটি দেড় টাকা থেকে এক টাকা থেকে শুরু করে আশি পয়সা করেও পেয়ে যেতে পারবে। যেখানে হয়তো ম্যানুফ্যাকচার হচ্ছে তার আশেপাশে যদি কারো বাড়ি হয়, অবশ্যই তোমরা আশি পয়সা এক টাকা করেও পেয়ে যেতে পারো। তো কে কোথায় আছো, কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। হতে পারে তোমাদের মাধ্যমে হয়তো আমরাও বেলুনগুলো অর্ডার নিতে পারি, তোমরা হয়তো আমাদেরকে সাপ্লাই করতে পারো, সেটা আলাদা ব্যাপার। তো এখানে কেবলমাত্র দুশো পিস বেলুন আমরা দু টাকা পিস করে কিনেছি, যার দাম হচ্ছে দুশো ইন্টু দু টাকা সমান চারশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা আমরা এই বেলুনের পিছনে শেষ করলাম। নেক্সট আমাদের কিছু কিছু উপকরণ লাগবে যার মাধ্যমে আমরা এই ডেকোরেশনটা সাজাবো বা বেলুনের কাজটা সাজাবো। তো সেখানে তোমাদেরকে একটি হ্যান্ড পাম্প নিয়ে নিতে হবে, কারণ তোমরা অবশ্যই বেশি বাজেটের জন্য কোনো মেশিন কিনবে না। মেশিন কিনলে অবশ্যই তোমাদের এই কাজটি খুব সহজে হয়ে যাবে। যেটি হয়তো এক ঘন্টা লাগতো হ্যাঁ হ্যান্ড পাম্পে, সেটি হয়তো কেবলমাত্র দশ মিনিটে তোমরা ফুলিয়ে নিতে পারবে, বেলুন ফোলানোর যেটা মেশিন থাকে আর কি। তো আমি তোমাদের রিকমেন্ড করবো, তোমাদের যদি বাজেট কম থাকে তাহলে এই ধরনের একটা হ্যান্ড পাম্প পাওয়া যায়, কেবলমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবা। আশা করি চল্লিশ টাকায় ম্যাক্সিমাম রেট হয়ে থাকে, পঞ্চাশ টাকা আমি ধরে নিচ্ছি। তো চল্লিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা আশা করি এটা। তো এদিকে হলো চারশো প্লাস চল্লিশ, চারশো চল্লিশ টাকা। তোমাদেরকে একটা নিতে হবে রিবন, যেটা দেখতে পাচ্ছ এই ধরনের রিবন। এই রিবনটা মোটামুটি তুমি পেয়ে যাবে পঁচিশ থেকে তিরিশ টাকা। কিছু পিন কাটা নিতে হবে, যেহেতু তুমি দেওয়ালে লাগাবে, কাজটা করবে, বাঁধার জন্য বা আটকানোর জন্য তোমাকে একটা পিন কাটা প্যাকেট বা কিছু পিন কাটা নিতে হবে। সেটি তুমি দশ টাকা নিলেও নিতে পারো, দশ টাকা প্যাকেটগুলো একটা নিলেও নিতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। তো আমি ধরে নিচ্ছি এটা দশ টাকা দাম, তাহলে চারশো চল্লিশ প্লাস দশ সমান চারশো পঞ্চাশ টাকা। নেক্সট তোমাদেরকে নিতে হবে একটি ডবল সাইড টেপ। কোনো বাড়িতে হয়তো পিন মারা আছে, কিন্তু তবুও সব জায়গাতে হয়তো পিন তুমি মারতে পারবে না, কিছু কিছু জায়গায় মারলে কিন্তু বাকি জায়গায় সাজানোর জন্য এক্সট্রা যে বেলুনগুলো থাকবে বা সাজানোর জন্য বা যেটা সাজাবে আর কি, সেই জিনিসটা আটকানোর জন্য ডবল সাইড টেপ তুমি ছবিতে দেখতে পাচ্ছ, এরকম টেপগুলো তোমাদেরকে নিয়ে নিতে হবে। এটা টু সাইড টেপ বলা হয় বা ফর্ম টেপ বলা হয়, প্লাস্টিক যেহেতু থাকে তার জন্য এটাকে ফর্ম টেপ বলা হয় সোলার জন্যে। তো দোকানে গিয়ে বলবে ফর্ম টেপ, তাহলে তোমরা পেয়ে যাবে, বা যে কোনো স্টেশনারি দোকানে গিয়েও তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে। তো সেটার দাম মোটামুটি পনেরো টাকা।
অর্থাৎ মোট আমরা জিনিস পেলাম চারশো টাকার বেলুন, চল্লিশ টাকার একটা হ্যান্ড পাম্প, পনেরো টাকা বা দশ টাকার একটা ফর্ম টেপ, পনেরো টাকা বা দশ টাকার পিন কাটা এবং পঁচিশ থেকে তিরিশ টাকার একটি রিবন। এই কয়টি জিনিস নিয়ে তুমি তোমাদের ডেকোরেশনের কাজটি শুরু করতে পারো। আমাদের কাজটা দেখতে পাচ্ছ কেমনভাবে চলছে। আশা করি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখে মোটামুটি তোমাদের যে সাজানো ব্যাপারটা আছে তোমরা শিখে নিতে পারবে। সেরকম কোনো কঠিন ব্যাপার নয়। তোমরা যদি চাও এই বেলুনগুলো কী করে পেঁচাতে হয় রিবনের সাথে, আমি অবশ্য দেখিয়েছি ভিডিওতে। তোমরা যদি তবুও চাও আরও ভালোভাবে বা ডিটেলসে বা কাছে থেকে দেখতে চাও তাহলে আমাকে বলো কমেন্টে, আমি তোমাদের জন্য আরও একটা স্পেশাল ভিডিও বানাবো এটার জন্য কি করে তোমরা বেলুনের ডেকোরেশনটা নিজে থেকে বাড়ি থেকে সাজাতে পারবে। তো দেখো ভিডিওটা আস্তে আস্তে দেখো, আশা করি তোমরা শিখে যাবে। কোনো প্রবলেম হলে আমাকে বলো, আমি আরও ভালো করে ভিডিও বানিয়ে তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।